আপনি কি সহজ ও সঠিক উপায়ে কোরআনের প্রত্যেকটি শব্দের অর্থ ভেঙে ভেঙে বুঝে পড়তে চান? জেনারেল শিক্ষিতদের জন্য কোরআন বুঝে পড়ার চমৎকার একটি সুযোগ। মাত্র কয়েকদিনেই শিখে ফেলুন গুরুত্বপূর্ণ আরবি ব্যাকরণ সহ কোরআনের শব্দে শব্দে অর্থ, বাংলা ও ইংরেজিতে কালার কোডেড ব্যাকরণযুক্ত অনুবাদ এবং শব্দে শব্দে বর্ণনায় বাংলাদেশ তথা সারা বিশ্বে এই প্রথম প্রকাশিত পেয়েছে বিস্ময়কর কোরআনের ৩০তম পারা। এই কোরআনের প্রতিটি পৃষ্ঠায় আরবি পার্টস অফ স্পিচের কালার কোডেড লেজেন্ড দেয়া আছে। বেগুনি কালার দেখলে বুঝবেন এটা ফেল বা ভার্ব, আর বেগুনি কালার সবসময় গোলাপি কালারের পার্সোনাল প্রোনাউন সাথে নিয়ে আসে। আকাশি কালার দেখলে বুঝবেন এটা হরফ বা প্রিপোজিশন। এভাবে কয়েকটা পৃষ্ঠা পড়লেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। কোরআনে একটি শব্দের মধ্যে আরেকটি লুকিয়ে থাকা শব্দ বুঝতে পারবেন। একই সাথে আপনার ইংরেজি ও আরবি ভোকাবুলারি সমৃদ্ধ হবে। আরবি বাক্য গঠন ও এর প্রয়োগের স্পষ্ট ধারণা পাবেন। বয়স্ক ও শিশু উভয়ের জন্য উপযোগী আরবি বড় ফন্টে করা হয়েছে। কেন এ কোরআন বাজারের অন্যান্য কোরআন থেকে সম্পূর্ণ আলাদা? প্রতিটি শব্দের সহজবোধ্য উপস্থাপনা, আরবি থেকে বাংলা ও ইংরেজি এর সমন্বিত শেখার পদ্ধতি। কোরআনের শেষের দিকে বিশেষ মেথডে Arabic grammar আলোচনা করা হয়েছে, যা পড়লে আপনি সহজেই কোরআনের অর্থ বুঝতে পারবেন। প্রতিটি সূরার জন্য আলাদা আলাদা কিউআর কোড রয়েছে, যার মাধ্যমে আপনি স্ক্যান করে ক্লাসগুলো ভিডিও দেখতে পারবেন। এছাড়াও ইউটিউব ও ফেসবুকে নিয়মিত ধারাবাহিক কোরআনের ক্লাস আপলোড করা হচ্ছে। মাদ্রাসা ও পাইকারি ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই দেরি না করে এখনই অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।